আচ্ছা, আজকে আমরা যে প্রজেক্টটা করব সেটা হচ্ছে fire alarm with automatic water supply without Arduino. মানে কোনো একটা জায়গায় আগুন লাগবে এবং সেই আগুনটা ডিটেক্ট হবে। আগুন ডিটেক্ট হওয়ার পর সেখানে অ্যালার্ম বাজবে এবং সাথে সাথে পানি এসে আগুনটাকে নিভিয়ে দেবে। এবং এই পুরো প্রজেক্টটা করা হবে আরডুইনো ছাড়া। সাধারণত এ ধরনের প্রজেক্ট আরডুইনো ব্যবহার করে করা হয়। আমরা আরডুইনো ব্যবহার করছি না, তার প্রধান কারণ হচ্ছে প্রাইজিং। আরডুইনো সহ যদি এই প্রজেক্টটা করতে যাই আমরা, তাহলে আমাদের এই প্রজেক্টটার প্রাইজিং পড়ে যাবে 1200 থেকে 1300 টাকা। কিন্তু আরডুইনো ছাড়া যদি আমরা করি তাহলে 400-500 টাকার মধ্যেই এই প্রজেক্টটা সম্পূর্ণ করা যাবে। আর আরডুইনোর ক্ষেত্রে আরেকটা প্যারাদায়ক বিষয় হচ্ছে কোডিং। সাধারণত আরডুইনো কোডিংগুলো একটু কমপ্লেক্স হয়ে থাকে, সেক্ষেত্রে যে কোডিং জানে না তার ক্ষেত্রে ওই প্রজেক্টটা আরডুইনো দিয়ে রান করা যথেষ্ট কঠিন হয়ে যায়। আর আরডুইনোর কোডিং যদি ঠিকমতো না করা হয় তাহলে কোনো প্রজেক্ট রান করবে না। এই প্রজেক্টটি সম্পূর্ণ করার জন্য আমাদের প্রথমে যে কম্পোনেন্টটি প্রয়োজন হবে সেটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল রিলে মডিউল। বাজারে সাধারণত 100 টাকার নিচে এই সকল রিলে মডিউল পাওয়া যায়। তো এর কিছু পিন রয়েছে, যেমন IN, ground, VCC, আর এই পাশে কিছু কানেক্টর রাখা হয়েছে। তো আমরা কিভাবে কোন পিনের সাথে কিভাবে কানেক্ট করব সেটা আমরা যখন সার্কিট ডায়াগ্রাম দেখাবো তখনই আলোচনা করব। পরবর্তীতে আমাদের যে কম্পোনেন্টটা খুব বেশি প্রয়োজন হবে বা এই প্রজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট যদি বলতে যাই, সেটা হচ্ছে একটা আইআর সেন্সর। এই আইআর সেন্সরটার দাম সাধারণত 75 টাকা হয়ে থাকে, 75 থেকে 80 টাকা এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এর মাথায় এই এলইডির মতো কালো অংশটাই মূলত আইআর রশ্মিগুলোকে ডিটেক্ট করে। আর এটা হচ্ছে পটেনশিওমিটার, এটা দিয়ে আইআর সেন্সরের কার্যকারী রেঞ্জ বাড়ানো যায়, কমানো যায়। আর এইখানে হচ্ছে কানেকশন পিন, এখানেও ভিসিসি, গ্রাউন্ড এবং do pin আছে। তো একটু পরে আমরা আমাদের যখন সার্কিট ডায়াগ্রাম দেখাবো তখন আমরা পিনের বিষয়গুলো আলোচনা করব। পরবর্তীতে কম্পোনেন্টটি হচ্ছে একটা 5 ভোল্টের বাজার। বাজার মূলত সাউন্ড ক্রিয়েট করবে। এই বাজারটা আমাদের যখন আগুন ফায়ার ডিটেক্ট করবে তখন অটোমেটিক্যালি বাজা শুরু করবে। এরপর আমাদের লাগবে ব্যাটারি ক্যাপ আর সুইচ। মূলত আমরা দুইটা ব্যাটারি ইউজ করবো, 9 ভোল্টের দুইটা ব্যাটারি, এই জন্য দুইটা ব্যাটারি ক্যাপ নেওয়া হয়েছে। আর তার সাথে অন অফ করার জন্য আমরা একটা সুইচ ইউজ করব। আচ্ছা, গোটা সার্কিটটাকে পাওয়ার আপ করার জন্য আমরা ইউজ করব দুইটা 9 ভোল্টের ব্যাটারি।
তো আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনো ব্র্যান্ডের ব্যাটারি ইউজ করতে পারেন। ব্যাটারিগুলোর ক্ষেত্রে আমাদের প্রাইস পড়েছে প্রায় 75 টাকা করে বর্তমান বাজারে। কিছুদিন আগেও এর দামটা অনেক কম ছিল, তো আপনারা কেনার সময় একটু যাচাই বাছাই করে কিনবেন। আচ্ছা, এবং এরপরের কম্পোনেন্টটা হচ্ছে একটা ওয়াটার পাম্প। আমরা একটা ওয়াটার পাম্প ইউজ করবো। মূলত এই ওয়াটার পাম্প দিয়েই Water supply দেওয়া হবে। আর এই ওয়াটার পাম্পটা হচ্ছে আন্ডার ওয়াটার ওয়াটার পাম্প, মানে পানির নিচে ডুবন্ত অবস্থায় থাকবে। যখন ফায়ার ডিটেক্ট হবে তখন এই ওয়াটার পাম্প অটোমেটিক্যালি চালু হয়ে যাবে এবং পানি সাপ্লাই এসে বা Water supply এসে আগুনকে নিভিয়ে দিবে। আচ্ছা, এটা হচ্ছে আজকে আমাদের সার্কিট ডায়াগ্রাম। একটু কমপ্লেক্স দেখা গেলেও আসলে খুবই একটা কমপ্লেক্স না, যথেষ্ট সহজ সার্কিট ডায়াগ্রাম। আমরা আগে একটু সংকেতগুলোর দিকে তাকাই। সো এটা হচ্ছে বাজারের চিহ্ন, এটা হচ্ছে বাজারের চিহ্ন, এটা হচ্ছে মোটরের চিহ্ন, এটা হচ্ছে সুইচের চিহ্ন, আর এটা হচ্ছে ব্যাটারির সাইন বা ব্যাটারির চিহ্ন। তো প্রথমে যদি আমরা একটু লক্ষ্য করি যে এটা হচ্ছে আমাদের আইআর সেন্সর, সেন্সরের ভিসিসি, সেন্সরের ভিসিসির সাথে আমার রিলে মডিউলের ভিসিসি কানেক্ট হয়েছে। সেন্সরের 2 নম্বরটা হচ্ছে গ্রাউন্ড, সেন্সরের গ্রাউন্ডের সাথে আমার রিলে মডিউলের সেন্সরের গ্রাউন্ডের সাথে আমার রিলে মডিউলের গ্রাউন্ড যুক্ত হয়েছে। সেন্সরের ডু এর সাথে আমরা রিলে মডিউলের ইন পিনে কানেক্ট করব, do in ground ground VCC VCC. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা যদি সেন্সরের দিকে তাকাই, এই যে এটা হচ্ছে সেন্সরের তিনটা পিন, প্রথমটা হচ্ছে ভিসিসি, তারপর এটা হচ্ছে গ্রাউন্ডের সাইন, তারপর হচ্ছে ডু. তো এই ভিসিসির সাথে আমাদের রিলে মডিউলের ভিসিসি আমরা জাম্পার ওয়্যার দিয়ে কানেক্ট করব, গ্রাউন্ডের সাথে রিলে মডিউলের গ্রাউন্ডকে কানেক্ট করব, আর ডু এর সাথে রিলে মডিউলের ইনকে আমরা কানেক্ট করব জাম্পার ওয়্যার দিয়ে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রিলে মডিউল, আর এটা হচ্ছে রিলে মডিউলের তিনটা পিন, এটা হচ্ছে ইন, তারপর এটা হচ্ছে গ্রাউন্ড, তারপর হচ্ছে ভিসিসি। প্রথমটা হচ্ছে ইন, তারপর এটা গ্রাউন্ড, তারপর এটা ভিসিসি। এই ইনের সাথে আমাদের সেন্সরের ডু পিনকে আমরা জাম্পার ওয়্যার দিয়ে কানেক্ট করব, গ্রাউন্ডের সাথে সেন্সরের গ্রাউন্ড পিনকে আমরা জাম্পার ওয়্যার দিয়ে কানেক্ট করব, এই ভিসিসির সাথে আমরা আমাদের সেন্সরের ভিসিসিকে কানেক্ট করব জাম্পার ওয়্যারের মাধ্যমে। আচ্ছা, এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে আমরা ভিসিসি থেকে একটা তার নিয়েছি, সেই তারটাকে ব্যাটারি পজিটিভের সাথে কানেক্ট করেছি, আর এখানে গ্রাউন্ডের সাথে একটা তার নিয়েছি, সেই তারটা ব্যাটারির নেগেটিভের সাথে কানেক্ট করেছি। মূলত এখানে আমরা একটা ব্যাটারি ক্যাপ লাগাবো, এই ব্যাটারি ক্যাপের নেগেটিভ প্রান্তটা আমরা গ্রাউন্ডের সাথে যোগ করব, আর পজিটিভ প্রান্তটা আমরা ভিসিসির সাথে যোগ করব। যোগ করে আমরা এখানে একটা ব্যাটারি কানেক্ট করব। এই ব্যাটারির কাজ হবে যে এই পাশটাকে পাওয়ার আপ করা। এখানে সার্কিট আছে, হ্যাঁ এখানে সেন্সর আছে, সেন্সরকে পাওয়ার আপ করবে এই ব্যাটারিটা, আর সিগন্যালের কাজটা করবে রিলে মডিউল। আচ্ছা, এখন আসি রিলে মডিউলের অপর পাশে রিলে মডিউলের অপর প্রান্তে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে তিনটা পয়েন্ট আছে, একটা হচ্ছে অন, একটা হচ্ছে সিওএম, আর একটা হচ্ছে এনসি। এখানে এনসিকে আমরা কোনো কিছু কানেক্ট করব না। এই অন কানেক্টরে আমরা দুইটা তারকে একসাথে কানেক্ট করব, একটা হচ্ছে বাজারের পজিটিভ আর একটা হচ্ছে মোটরের পজিটিভ। বলতে পারেন যে আমরা প্যারালাল অপারেশন চালাবো। বাজারের পজিটিভ আর আমাদের মোটরের পজিটিভ দুইটা এই অন যে কানেক্টর আছে সেই কানেক্টর আমরা কানেক্ট করে দিব। এটা হচ্ছে আমাদের রিলে মডিউলের অপর পাশ। এখানে যদি দেখি যে আমাদের এখানে তিনটা কানেক্টর রয়েছে, প্রথম হচ্ছে অন কানেক্টর, পরে হচ্ছে কম সিওএম, পরে হচ্ছে এনসি। এখন আবার মোটরের নেগেটিভ প্রান্ত আর বাজারের নেগেটিভ প্রান্ত, এই দুইটা প্রান্ত একসাথে যুক্ত করে আমরা একটা ব্যাটারি ক্যাপের নেগেটিভ প্রান্তের সাথে যুক্ত করব। ওকে, এবং এই ব্যাটারি ক্যাপটা ব্যাটারি নেগেটিভের সাথে যুক্ত হবে। পরবর্তীতে ব্যাটারি পজিটিভ, এই ব্যাটারি পজিটিভের সাথে আমরা একটা সুইচ কানেক্ট করে দেব। এই সুইচটা এসে আমাদের এই সিওএম কমে যুক্ত হবে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। আমি আবার একটু ওভারভিউ দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে অন থেকে আমরা বাজার আর মোটরের পজিটিভটা প্যারালালি কানেক্ট করব, আর অপর প্রান্তটা আমরা ব্যাটারি ক্যাপের নেগেটিভের সাথে কানেক্ট করব, আর ব্যাটারি ক্যাপের পজিটিভ প্রান্তের সাথে একটা সুইচ কানেক্ট করব। ওই সুইচের অপর টার্মিনালটা আমরা কমের সাথে কানেক্ট করব। আচ্ছা বন্ধুরা, আমরা আমাদের সার্কিট কানেকশন সম্পূর্ণ হয়েছে। এখন আমরা আপনাদের পার্ট বাই পার্ট বুঝিয়ে দিব। উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, দেখতে হযবরল হলেও সার্কিটটা খুবই সহজ। আমরা আমাদের সার্কিট ডায়াগ্রামের সাথে মিলিয়ে আপনাদের একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আমরা দেখেছিলাম যে আমাদের সেন্সরের ভিসিসির সাথে আমাদের রিলে মডিউলের ভিসিসি, সেন্সরের গ্রাউন্ডের সাথে রিলে মডিউলের গ্রাউন্ড, আর সেন্সরের ডু এর সাথে রিলে মডিউলের ইন পিনকে আমরা জাম্পার ওয়্যারের সাথে কানেক্ট করব। আরেকটা কথা বলেছিলাম যে আমাদের যে ভিসিসি যে তারটা থাকবে ওইখানে ব্যাটারির পজিটিভ টার্মিনাল, আর আমাদের গ্রাউন্ডের যে তার থাকবে সেখানে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল কানেক্ট করব ব্যাটারি ক্যাপের মাধ্যমে। আমরা এটা আগে এখন দেখার চেষ্টা করব। এখানে যে হলুদ হলুদ তারটা দেখছেন, এই হলুদ তারটা হচ্ছে মূলত ভিসিসি, মানে রিলে মডিউলের ভিসিসির সাথে আমার সেন্সরের ভিসিসি হলুদ তারের সাথে সংযুক্ত করা হয়েছে। কমলা তারের মাধ্যমে গ্রাউন্ড, রিলে মডিউলের গ্রাউন্ডের সাথে আর সেন্সরের গ্রাউন্ড সংযুক্ত করা হয়েছে এই কমলা তারের মাধ্যমে। আর সবুজ তারের মাধ্যমে রিলের ইন আর সেন্সরের ডু এর সাথে ইন কানেক্ট করা হয়েছে কমলা তারের মাধ্যমে।
হ্যাঁ, তিনটা তার আলাদা। আর আমরা বলেছিলাম ভিসিসির সাথে ব্যাটারির পজিটিভ প্রান্ত, এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল আমাদের ব্যাটারি ক্যাপের, আর এটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল, যেটা আমরা গ্রাউন্ডের সাথে কানেক্ট করেছি। এটা কমলা তার হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডের সাথে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল, আর এখানে হলুদ তার হচ্ছে ব্যাটারির ভিসিসির সাথে ব্যাটারির পজিটিভ টার্মিনাল। ব্যাটারি ক্যাপের পজিটিভ টার্মিনাল আমরা কানেক্ট করেছি। এখন আমরা একটা ব্যাটারি লাগিয়ে দেখবো যে আমাদের সেন্সরটা ঠিকমতো কাজ করতেছে কিনা বা জ্বলতেছে কিনা। যদি জ্বলে তাহলে কানেকশন ঠিক আছে এই পর্যন্ত, আর না জ্বললে কানেকশনে গরমিল আছে। সো এখন আমরা একটা ব্যাটারি দিয়ে চেক করে নিচ্ছি। আমরা ব্যাটারি ক্যাপ সংযোগ করলাম, দেখতে পাচ্ছেন যে এখানে সেন্সরের পাওয়ারের বাতি জ্বলে গেছে, আর এখানে রিলে মডিউলের পাওয়ারের বাতি জ্বলে গেছে। তার মানে এই পর্যন্ত সব ঠিক আছে। এখন আমাদের কানেকশনের পেছনের পার্টটা। আচ্ছা বন্ধুরা, এখন আমরা আমাদের রিলে মডিউলের অপর প্রান্তের কানেকশনটা দেখব। এখানে আছে এনসি, সিওএম আর ওএন। আমরা বলেছিলাম অনের সাথে প্যারালালি আমরা বাজারের পজিটিভ প্রান্ত এবং মোটরের পজিটিভ টার্মিনাল কানেক্ট করব, আর বাজারের নেগেটিভ প্রান্ত আর মোটরের নেগেটিভ প্রান্ত একসাথে ব্যাটারি ক্যাপের নেগেটিভের সাথে লাগাবো এবং পরবর্তীতে ব্যাটারি ক্যাপের পজিটিভ প্রান্ত সাথে একটা সুইচ লাগাবো এবং ওই সুইচের আরেক প্রান্ত সিওএম এ যুক্ত হবে। তো চলুন দেখে নিই। রিলে মডিউলের প্রথম পিনটা হচ্ছে বা প্রথম ক্লিপটা হচ্ছে অন, ON। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অন। তো আমি বলেছিলাম অন থেকে আমাদের দুটো তার বের হবে, এটা একটা হবে বাজারের পজিটিভ আর একটা হবে মোটরের পজিটিভ। আমরা সেটাই করেছি। এই কালোটা বাজারের, আচ্ছা একটু এজ লাগতে পারে, আমি একটু পেছনে দিই। হ্যাঁ, এই কালোটা হচ্ছে আমার বাজারের পজিটিভ টার্মিনালের সাথে যুক্ত হয়েছে, এটা বাজারের পজিটিভ কালো তারটা, যেটা আমরা দুইটা জাম্পারের মধ্যে যুক্ত করেছি, মেল আর ফিমেল। আর এই লাল তারটা আমার মোটরের পজিটিভের সাথে যুক্ত হয়েছে। এটা হচ্ছে আমার মোটরের পজিটিভের সাথে যুক্ত হয়েছে। তার মানে এই পর্যন্ত ঠিক আছে। অর্থাৎ আমি যদি এখানে দেখাই তাহলে আমাদের এই সার্কিটটা কমপ্লিট। অন থেকে ব্যাটারি বাজারের পজিটিভ, মোটরের পজিটিভ, এই পর্যন্ত আমাদের কমপ্লিট। এখন বাকি অংশটা দেখব। সো বাকি অংশের দিকে যদি তাকাই, এখানে দেখছি আমাদের মোটরের নেগেটিভ টার্মিনালটা, মোটরের নেগেটিভ, হ্যাঁ সরি, এটা হচ্ছে মোটরের পজিটিভ, এটা হচ্ছে মোটরের নেগেটিভ। এই মোটরের নেগেটিভ টার্মিনালটা আর আমাদের বাজারের নেগেটিভ টার্মিনালটা, দুইটা টার্মিনাল একত্রে আমরা ব্যাটারি ক্যাপের নেগেটিভ টার্মিনালের সাথে যুক্ত করেছি। আবার বলছি, মোটরের নেগেটিভ টার্মিনাল, আমাদের বাজারের নেগেটিভ টার্মিনাল, এই দুইটা টার্মিনাল একত্রে যুক্ত করে আমরা ব্যাটারি ক্যাপের নেগেটিভের সাথে যুক্ত করেছি। মানে আমার সার্কিটের এই অংশ এখন শেষ হলো।
মোটর নেগেটিভ টার্মিনাল, বাজারের নেগেটিভ টার্মিনাল আমরা ব্যাটারি ক্যাপের নেগেটিভ সাথে কানেক্ট করেছি। এখন কাজ হচ্ছে ব্যাটারি ক্যাপের পজিটিভ টার্মিনালের সাথে একটা সুইচ লাগাবো এবং সুইচের অপর প্রান্ত COM এ যোগ করব। সো দেখা যাক কী করেছি আমরা। আমরা ব্যাটারি ক্যাপের পজিটিভ টার্মিনাল, এই যে ব্যাটারি ক্যাপের পজিটিভ টার্মিনাল, এই টার্মিনালের সাথে আমরা একটা সুইচ যুক্ত করেছি, সুইচ, এবং এই সুইচের অপর প্রান্ত আমরা কোথায় গেল, এই যে এই অপর প্রান্ত আমরা COM এ যুক্ত করেছি। এখন আমাদের কাজ হবে ব্যাটারি কানেক্ট দেওয়া। যদি ব্যাটারি কানেক্ট দেওয়া এবং সুইচ অন করা, যদি ব্যাটারি কানেক্ট দেওয়ার পর সুইচ অন করার পর এখানে লাইন আসে, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের কানেকশন ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে সেন্সরে লাল বাতি জ্বলে উঠছে, আর এখানে আমার রিলে মডিউলও লাল বাতি জ্বলছে, তার মানে পাওয়ার is complete. আর এখানে আমাদের সুইচ অফ করা আছে। তো সুইচটাকে অন করবো আর সামনে একটু আগুন জ্বালিয়ে দেখবো যে আমাদের বা ডিটেক্ট করতে পারছি কিনা আগুন, আর পাম্পটা চলছে কিনা। পাম্প চললে একটা আওয়াজ হবে পাম্পের, আর বাজারে তো শব্দ শুনতেই পাবেন। তো আমরা ওপেন করি, এখন একটু আগুন জ্বালিয়ে দেখব সব ঠিক আছে কিনা। হ্যাঁ দর্শক, আমাদের সব কিছু ঠিক আছে, পাম্পের শব্দ হচ্ছে, রিলে শব্দ করছে, তার মানে আমাদের গোটা সার্কিট কানেকশন কমপ্লিট আছে। এখন আমাদের এই সার্কিটটাকে আমরা আমাদের একটা ডেমো ঘরে কানেক্ট করে দিব। আচ্ছা, এটা হচ্ছে আমাদের fire alarm with automatic water সাপ্লাইয়ের demo ঘরের ভিতর বাইরে থেকে অবস্থান বা ফ্রন্ট ভিউ বলতে পারেন। মূলত সেন্সরগুলো অন করা হয়েছে, ব্যাটারিতে কানেকশন দেওয়া হয়েছে, তারপর অন্ধকারে এরকম ভিউ দেখা যাচ্ছে। এক্সট্রা কোনো এলইডি ইউজ করা হয়নি, সেন্সরের লাইটটাই মূলত সেন্সরের লাইট আর রিলে মডিউলের লাইট থেকে এরকম আলো আসতেছে। একটু পরে আমরা আপনাদের সার্কিট ডায়াগ্রামগুলো মানে সার্কিট কানেকশনগুলো দেখাবো, কীভাবে আমরা কানেক্ট করেছি ইন ডিটেলস আপনারা দেখতে পারবেন আশা করি।
আমরা যদি ভিতরে সার্কিট কানেকশনটা দেখি তাহলে দেখতে পাবো যে এখানে আমাদের রিলে মডিউল আছে, এখানে ব্যাটারি আছে নিচে, উপরে আছে সুইচ, তার পাশে এই নিচে হচ্ছে আমাদের সেন্সর, এই পাশে বাজার, এই পাশে ব্যাটারি, নিচে আমরা পাইপ দিয়ে আমাদের এখানে বিকারে একটা আমাদের ওয়াটার পাম্প রেখেছি, একটু পরে পানি ঢালবো এবং আমাদের টেস্ট শুরু করব। সো চলুন শুরু করা যাক। আমরা সুইচ অন করে দিচ্ছি, বিকারে পানি ঢেলে নিচ্ছি। এখন আমরা ফায়ার টেস্ট করব। আপনারা দেখলেন অটোমেটিক্যালি পানি এসে আগুনটা নিভে গেল।